সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট, এটিকে বলা হয় বড় খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটের অবস্থান হচ্ছে একেবারে দিনাজ ঠাকুরগাঁ জেলার প্রাণকেন্দ্রে, অর্থাৎ ঠাকুরগাঁ জেলার কাছাকাছি অবস্থিত এই হাটটি এবং এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তবে শনিবারে একটু কম জমজমাট হয়, তবে মঙ্গলবারে একটু ভালোই জমজমাট হয়। যেমন আজ ছিল মঙ্গলবার, জমজমাট ছিল বেশ, আমদানিও ছিল অনেক বেশি, বিক্রি হয়ে গেছে ম্যাক্সিমাম। এখন আমরা যেগুলো দেখছি মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে হাটটি। তো এই পাশে যে গরুগুলো দেখছি এই গরুগুলো হচ্ছে আজকের এই খোচাবাড়ী হাট থেকে ক্রয় করা গরু। তো এই গরুগুলো কোথায় যাবে, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক তথ্য দিব আমরা এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের।
এই দুটো দেখছেন ভাই, এই দুটোটা এক লাখ।
আর ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে ভাইয়া?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। এই সবগুলো আপনার?
জি জি, এসে
মানে কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
আসছি আমরা বিশটা বিশ পঁচিশটা নেওয়ার জন্য।
বিশ পঁচিশটা নেওয়ার উদ্দেশ্যে। নিলেন কয়টা?
এ ষোলো সতেরোটা।
ষোলো সতেরোটা। আচ্ছা, মানে যতগুলো নেওয়ার উদ্দেশ্যে টার্গেট কি ফিল আপ হলো না?
তাকে শাহিওয়াল কথা ছিল, কিন্তু শাহিওয়াল মিলে নাই, দর বেশি, আবার উঠছে কম। দেখা গেল আপনার এক দেড়শো তো উঠে, এই জায়গার মধ্যে আপনার দশ পনেরোটা উঠছে, এই জন্য আর পড়তা পড়ে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের যে রেট নিয়ে আসছি এটা মিলে না, এই জন্য আমরা নিতে পারি নাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিতে পারেন নাই। মানে শাহিওয়াল নেওয়ার টার্গেট ছিল কিন্তু স্যার বেশি উঠে নাই, কোয়ালিটিফুল ছিল না, যার ফলে নেওয়া হয় নাই।
বেশি উঠে না, এই জন্য কোয়ালিটি ফুল ছিল। জি জি,
আচ্ছা, এগুলো খামার উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে ভাই?
এটা আমাদের নতুন করে একটা খামার দিচ্ছি তো, নতুন করে একটা প্রজেক্ট আমরা দিতেছি।
আচ্ছা আচ্ছা,
ওই জায়গার মধ্যে যদি আমরা যদি দেখা যায় যে আমরা ডেভেলপ করতে পারতেছি, নিয়ে আসি এখান থেকে নিয়ে আসলে যদি আমাদের পড়তা হয়, তাহলে মনে করেন আমরা সবসময় নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় নিয়ে যাবেন।
জি জি, সবসময় নেব।
আচ্ছা আচ্ছা, তা আমরা কিন্তু যারা এখানে ক্রয় করতে আসে উত্তরবঙ্গে, আমরা সবাইকে বলি যে আপনার স্থানীয় বাজারগুলো আগে যাচাই করে আসবেন। অনেকেই বলে যে ভাই আমাদের স্থানীয় বাজারগুলোর দাম কম বা হ্যান ত্যান বিভিন্ন কিছু বলে আর কি, এই জন্যই আমরা বলি আর কি। তো আপনি আপনার স্থানীয় বাজারটা যাচাই করছিলেন
হ্যাঁ, আমাদের ওইখানের থেকে দেখা গেল বেশি না, অনেক সময় দেখা গেল যে ওইখানে ওইখানে একটু অনেক, আমাদের ওইখানে দেখা গেল এক দুই হাজার টাকার মতন বেশি, আর এখানে দেখা গেল এক দুই হাজার টাকা কম।
বেশি? আচ্ছা আচ্ছা, এক দু হাজার কম এখানে আসেন।
এই জন্য আমরা, হ্যাঁ এই জন্য আমরা এখানে আসি। জি জি, এখানে আসি।
তো আপনাদের এলাকা থেকে এখানকার বাজারের ডিস্টেন্স আনুমানিক কত টাকার মতো বোঝা গেল?
এ দেখা গেল আপনার চল্লিশ হাজার টাকা গরুটা, আমাদের এখানে দেখা গেল আপনার পঁয়তাল্লিশ, বা এখানে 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 বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, মানে আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আনুমানিক গড়ে দুই এক হাজার টাকা কম বেশ হচ্ছে,
আবার এখান থেকে খরচ তো অনেক, এরকমই পনেরোশো পনেরোশো দুই হাজার এরকম।
পনেরোশো দুই হাজার টাকা কম বেশ। আচ্ছা, সব মিলিয়ে আজকে এই খোচাবাড়ী হাট থেকে গরু কিনে আপনি মোটামুটি সন্তুষ্ট?
জি জি, এটা মোটামুটি সন্তুষ্ট। এখানকার মানুষগুলো অনেক ভালো, মানুষের সাথে কথা বললে আমরা একটু ভালোই আন্টারেস্ট পাইলাম, ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে সন্তুষ্ট।
জি জি, সব।
আচ্ছা, ওই ভাইয়েরা একসাথে আসছিলেন? আচ্ছা, ও কি বড় ভাই আপনার খামার ভাইজান? আসছিলেন কয়জন?
ভাই আসছি।
তিন ভাই। আচ্ছা আচ্ছা, তিন ভাই একসাথে আসলে কিনলেন।
জি,
আচ্ছা, কালকে তো আমরা মনে হয় এত দেখলাম আপনাদের ওই আমবাড়ি হাটে,
আমবাড়ি হাটে গিয়েছিলাম,
আমবারে হাটে গেছিলাম।
আমবাড়ি হাটে কিনতে পারেন নাই?
না না, আমরা ও শেষ সময় আসছি তো, আসতে আসতে আপনার একটা দেড়টার দিকে আসছিলাম।
একটা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, এক কয়টা কিনছিলেন আমবাড়ি হাট?
একটা কিনছিলাম।
একটা কিনছেন।
জি জি, এনে পনেরোটা।
আর এখানে কিনলেন পনেরোটা। তো কি মনে হলো আপনার কাছে আমবাড়ি হাটের রেটটা এবং এই খোচাবাড়ির রেটটা?
আমবারে হাটে আইসে আমরা ওই সময় পাই না, দেখার মতো সময় পাই না, যে যাচাই করার মতো আসলে কোনটা ভালো কোনটা মন্দ এটা আমরা বুঝতে পারি না, ওই সময়টা আমরা পাই না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারেন নাই। আচ্ছা আচ্ছা,
ভাই আর যখন হাট ভাঙে গেছে তখন ভাই আসছে শেষের দিকে, মানে হাটও ভাঙে গেছে ভাই আসি খারাপ।
ও আচ্ছা আচ্ছা, শেষের দিকে। হ্যাঁ
আমি মনে করেন যে আমবাড়িতে একজনকে কিনে দিছি, তারপর ভাই উনাকে কিনে দিয়ে নে গাড়িতে লোড করে দিয়ে, তারপরও ভাই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাইকে কয়েকবার ফোন দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি জ্যাম ছিল তো, পাঁচ ঘন্টা জ্যামের মধ্যে ছিলাম।
ও পাঁচ ঘন্টা জ্যামে পড়ে গেছে, মানে টার্গেট ছিল আমবাড়ি, কিন্তু মানে
জি জি জি।
মুন্সিগঞ্জের পরে রাস্তা ইয়ে হয়ে গেছিল, মুন্সিগঞ্জের পরে একটা গাড়ি উল্টে গেছিল, এই জন্য আমরা চার ঘন্টা ওই জায়গার মধ্যে আটকেছি।
ও মুন্সি, আচ্ছা আচ্ছা, ওই জায়গায় আটকে ছিলেন, এই জন্য আমবাড়ি হাট ধরতে পারা যায় নাই।
তারপর
আচ্ছা আজকের ভাই আপনি কিনে দিলেন?
তারপর তখন ভাইকে পাইলাম একটার দিকে, হাট তো নাই, শেষকালে এখানে ওইখানে একটা কিনছিলাম, একটা কিনে আমার পাশে ছিল, হ্যাঁ, আর এখানে পনেরোটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ, একটা কিনছেন। আচ্ছা হ্যাঁ, পনেরোটা কিনছেন। ওইটা কি হাটে নিয়ে আসছেন?
না না, ওটা গাড়িতে আছে, আমার বাইরে আছে গাড়িতে, একসঙ্গে গাড়িতে উঠে দিই।
ও গাড়িতেই বাইরে আছে, মানে এগুলো তুলে একসাথে চলে যাবে। তো আপনার কাছে কি মনে হলো আমবাড়ি হাটের রেট আর খোঁচাবাড়ির রেট
ওখানে থেকে এখানে একটু কম পাইছে।
কম থাকে?
হ্যাঁ কম, না ঠিক আছে।
আচ্ছা, আমরা সচরাচর সবসময় শুনি যে এখানে একটু কম।
আমরা মনে করি যে এইখান ওইদিকের পাইকারগুলো আমরা খোচাবাড়ি থেকে নিয়ে যাই, ওইখানে বিক্রি করে,
আমরা প্রথম, এই প্রথম
হ্যাঁ হ্যাঁ, মানে ওখানকার বিক্রেতারা এখান থেকে নিয়ে যেয়ে ওখানে বিক্রি করে।
ওই জন্য ওইখানে বিক্রি করে, ওই জন্য আমরা এখানে কম পাইছি আর কি, কিছু কম পাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে কম পাচ্ছেন,
মনে গাড়ি গাড়ি ভাড়াটা সেভ হবে, কিছু যদি এক হাজার কম পাই, আমার ষোলো টাকা করে ষোলো হাজার টাকা সেভ, আমার গাড়ি ভাড়াটা হয়ে যাচ্ছে, এটাই আমার লাভ।
সেভ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই লাভ। আচ্ছা, আপনার দীর্ঘদিন পরে আমরা আপনার একটি প্রতিবেদন তৈরি করছি।
ভাই অনেকদিন পর পাইলেন, ঠিক আছে, কোনো কথা হলো? কোন হাটে আমি যেই হাটে যাচ্ছি ওই হাটে আপনি যাচ্ছেন না, আমি যেই হাটে যাচ্ছি ওই হাটে আপনি যাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কতগুলো ভাই আসতেছে, আমি দেখতেছি যে কোন হাটে ব্যাপারই যাচ্ছে না।
হ্যাঁ, ওই হাট
যেরকম যেরকম শুক্রবার আপনার হাট হলো আমবাড়ি, ফির শুক্রবার হাট হলো নাড়াবাড়ি হাট, ওটাও বর্ডার এলাকা।
নাড়াবাড়ি বর্ডার এলাকা,
মঙ্গলবারে মনে করেন যে খোচাবাড়ি, আজকে মনে করছে কালিয়াগঞ্জ, ওই জায়গায় তো আপনারা যাচ্ছেন না, কখনো যান কখনো ওই জায়গায় কিনে দিলে তো আপনার সাথে আমার সাক্ষাৎ হচ্ছে না, ঠিক আছে না?
কালিয়াগঞ্জ। না না, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে যে জায়গাগুলোতে হচ্ছে ওই ব্যাপারই কম ঢুকে এই জায়গায় নিয়ে যাচ্ছেন এখন।
আমি ওই জায়গায় নিয়ে যাচ্ছি, ওই জন্য দর্শক ভাইদের জন্য আমাকে না দেখতেও পায়, কিন্তু তারপরে তো দুই একটা যায়, ঠিক আছে না?
ও আচ্ছা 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 আচ্ছা, দু একটা যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
আর কথা হইলো দর্শক ভাইদের ভিডিওটা দিয়ে দেবো, তার কোনো কথা না, নাম্বার তো দেওয়াই আছে ভাই,
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে। তারপর আবার একটু নাম্বারটা দিবেন আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ফোর এইট ডবল সেভেন জিরো ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ভাইজান, আচ্ছা এই যে উত্তরবঙ্গে কি এর আগে আসছিলেন না অ্যাট ফার্স্ট?
না, এই গরুর জন্য কখনো আসিনি, এই প্রথম আসি।
গরুর জন্য আসে নাই, সবজির জন্য।
সবজির জন্য আসা হয়েছিল বগুড়া। বগুড়া আমরা আলু কিনি কিনতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে গরু কি কিনছেন কোথাও কোনো হাট থেকে,
আমাদের এলাকাতে কিনছি।
এলাকা থেকে?
জি।
তো আর আর এই পাশে কখনো আসেন নাই?
না, কখনো কিনি নাই।
তা আপনার এলাকা থেকে এখানকার ডিস্টেন্স কেমন মনে হলো?
এখানে আমরা তো গরু কখনো কিনি নাই, আমাদের যে মুরব্বীরা এরা গরু কিনছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি আবার একটা গরু বাইরে দেখাইছে, আমাদের এখানে দুইটা গরু কিনা তো সেমই। তারপর তো আমরা এই নিলে বুঝতে পারবো আসলে বিষয়টা কি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে না যারা একটা গরুতে দুই হাজার কম এক হাজার কম, আমাদের কাছে এমন কোন টার্গেট আমরা গরু কিনি নাই, না এরকম ধরা নাই, কিনে নিছি এতটি হই এনে যা কিনতে পারছি তাই।
এবার চোখে ওরকম ধরে নাই। আচ্ছা কিনে নিছে, তাই কিনছে।
আমাদের ওই জায়গাতে কোনো আমরা গরুর হাট দেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলিয়ে সন্তুষ্ট বাজার,
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, রিজিকে যা আছে তাই।
যা বাকিটা আল্লাহ ভরসা, বলার নাই।
এইটাই, এটা কম বেশি আর কিছু বলার নাই, কিনছি তো কিনছি, ঠিক না?
এখান থেকে আপনার গাড়ি ভাড়াও তো অনেক, দেখা গেল এখান থেকে আপনার ঢাকা হইলো চারশো মাইল,
কিনছে কিনছে অবশ্যই অবশ্যই। হ্যাঁ সাড়ে তিনশো কিলো।
সাড়ে তিনশো কিলো। তো ওইখান থেকে আবার আমাদের, আমরা তো ঢাকা আপনার জব করি, ওইখান থেকে আবার ব্রাহ্মণবাড়িয়া আমাদের যে হোম ডিস্ট্রিক্ট, হ্যাঁ বিবাড়িয়া যাবে, নবীনগর যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও বিবাড়িয়া যাবে এগুলো, নবীনগর। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
আমি ট্রাক ভাড়া অনেকে আমি চারটে গাড়িতে ফোন করছি, চারটে লাস্টে যেটা ড্রাইভার মেন ড্রাইভার ওনার কাছে লাস্টে আঠারো হাজার টাকা আমি পাইছি, অনলি আঠারো হাজার।
হ্যাঁ আঠারো হাজার টাকা।
নাহলে ওইখানকার গাড়ি আমি যে ফোন করছি বিশের নিচে একটাও যায় না।
আচ্ছা আচ্ছা, যেতে যেতে না।
আমাদের কুমিল্লা মুরাদনগর নামবো মালগুলা,
হুম,
আচ্ছা মুরাদনগর নামবে,
যেটা আমাদের বাড়ি
বিশের নিচে কোনো গাড়ি যাচ্ছে না।
কোনো যাচ্ছে না শেষ পর্যন্ত
লাস্টে এই গাড়িটা আমি চোদ্দ ফিটের গাড়িটা আঠারো হাজার টাকা ভাড়া করছি।
আঠারো হাজার টাকা। আচ্ছা এখন আমরা একটু রেটটা দেখবো, আসেন দেখি আমরা একটু শর্টকাট করে রেটটা। এই যে আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই যে দুটোটা দেখছেন, এই দুটো হলো আপনার এক লাখ,
কিন্তু এটা ফ্রিজিয়ান বাচ্চা একের জিবা,
দুটা ফ্রিজিয়ান বাচ্চা কত বললো? এক লাখ,
এক হাজার কম আছে,
এই দুটোটা এক লাখ।
এক হাজার কম এক লাখ। তো এটা থেকে এটা মনে হয় বড় বেশি না এই পাশেরটা?
এক হাজার। এটা হলো বড়,
কোনটা ওই পাশেরটা একটু বড়,
এই দুইটা পড়লো এক লাখ,
এটা কিন্তু জীবাশ্ম সাদা।
এটা দেখতেছেন না, এটা আপনার একটু অনেক বড়, এটা
জীবাশ্ম সাদা। আচ্ছা আচ্ছা, এটা একটু বড়, তাহলে দুইটাই পড়ছে এক এক হাজার কম এক লাখ, মানে নিরানব্বই হাজার।
হুম জি, এটা এক নাম্বার বাচ্চা।
আচ্ছা তার পাশে আপনার এটা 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 আপনাদের না?
এটা আমাদের না, এটা আমাদের না।
আর কোনগুলা?
এই যে এই দুটো হয়। এটা হলো শাহিওয়াল বাচ্চি, অনলি বাচ্চিটা দেখেন
হ্যাঁ মানে বেশ নাভিও ঝোলানো আছে।
খুব ভালো বাচ্চি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, তো রেটটা একটু চিপ মনে হচ্ছে।
হ্যাঁ, আর এটা অনলি তেত্রিশ।
ওটা তেত্রিশ।
দেখো, না না না, এটা আগর, একবার দাঁত আগর।
এগুলো তো দাঁত হয় নাই নাকি? দেখে শুনে নিছেন। তেত্রিশ আর এটা পঁয়ত্রিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, নাভি আছে হালকা ঝুল।
এইটা উঠাইলা, এটা উঠে যাবো গা।
এটা হলো আপনার
এটা কত বললো?
চল্লিশ হাজার দুইশো।
এটা শুধু চল্লিশ হাজার দুশো
চল্লিশ হাজার দুইশো।
চল্লিশ আর দুইশো।
টাকা।
এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, এটা ছয় দাঁত বয়স, খুব ভালো।
ছয় দাঁত বয়স।
এটা কিন্তু হিট আছে, আপনার গাব আছে এটা।
আচ্ছা গাব আছে,
এটা হ্যাঁ, এটা আপনার চার মাস।
ওনারা বললো চার মাসের মতো গাব।
চার মাস, ওরা ওরা বলে চার মাস।
আচ্ছা আচ্ছা, এই যে এটা না
খুব ভালো গাব।
এটা আমি একা কিনছি, এটা সাতত্রিশ,
বললে চল্লিশ। ও আচ্ছা আচ্ছা, আপনি নিজে নিজে কিনলেন এটা?
হ্যাঁ ভাই নিজে কিনছে
আচ্ছা কত কিনছেন?
আমি নিজে পছন্দ করে কিনলাম সাতত্রিশ।
ভাই, আর একটা সাড়ে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ। আচ্ছা আজকের ভাই, আচ্ছা এটা সাড়ে সাঁইত্রিশে ভাই কিনলো নিজে নিজে, আপনি হয়তো ছিলেন না ওই সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কি মনে হয় আপনার কাছে রেটটা এটা
এই এক হাজার টাকা বেশি হয়েছে এইটাই আর কি।
এক হাজার টাকা বেশি হয়েছে?
এক হাজার
তাহলে কিভাবে সম্ভব?
কারণ দাম কোনো বেশি চাচ্ছে তো দাম বলে ফেলেছে, গরু নিয়ে আসছে।
নিজে নিজে কিনলে কি রেটটা কেন বেশি হয় বলেন তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও বলে ফেলছে, এখন তো নিতেই হবে।
আর ওইখানে তো আমি যে গেলাম, আমি যদি আর আমি যদি বলি তা ওনার সাথে আমার একটা মুখ কালাকালি হচ্ছে যে ইনি নিজে দাম বলছে, আপনি কেন এটা নিতে যাচ্ছেন না।
হ্যাঁ একটা, হ্যাঁ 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 ক্যাচালে যাবে।
এই ধরনের কেস আরেকটা হয়েছিল, ভাই আরেকটা নিয়ে আসলে কিন্তু উনচল্লিশ হাজার টাকা দিয়ে গরু, কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশের উনচল্লিশ দিয়ে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সে গরুটা আমি তাও বাধা দিচ্ছি, তিন হাজার টাকা বেশি হচ্ছে, রং হচ্ছে, এটা আমি ঘুরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে ঘুরাই দিলেন। আচ্ছা আচ্ছা, আর তাহলে এইটা বললেন যে এক হাজার টাকার মতো বেশি হয়ে গেছে রেট, মানে আপনি সাথে থাকলে এটা কিনতে দিতেন না নাকি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ না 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 না,
আর এটা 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 কত নিচ্ছেন?
এটা অনলি আটত্রিশ, সাড়ে আটত্রিশ, হুম, সাড়ে সাড়ে সাঁত্রিশ।
আটত্রিশ। আর এটা কত? আমরা একটু রিফারেন্স করতে চাই।
মনে করেন যে আপনার এটা হলো কিন্তু কালার ভালো, কিন্তু এটা কিন্তু সমস্যা হলো যে এটা আপনার সময় লাগবে, আর এটা আপনার সময় লাগবে না।
সাড়ে সাঁইত্রিশ। মানে এটা কালারটা ভালো না? কালারটা ভালো, সময় লাগবে, সময় লাগবে না। একটু দেখি আমরা, আমি একটু রিফারেন্সটা করি আর কি।
হ্যাঁ হুম,
এই যে এটা বললো আটত্রিশ, আর এটা হয়েছে সাড়ে সাঁইত্রিশ। আচ্ছা, এই যে একটু দেখেন।
সাড়ে সাঁত্রিশ।
আচ্ছা, তার পাশে তার পাশে আর
এই যে এই বাচ্চাটা
আচ্ছা, আর একটু আমরা ভাই কোনটা কিনছে আমরা একটু রিফারেন্স করবো ভাইয়ের রেট আর আপনার রেটের সাথে।
ভাই যে ওইটা কিনছে, ওর বাপ
ওই আসলে এটা খুলেন না, এই বাইক চালাইতে
ওইটা আসেন দেখি, আমরা একটু দেখি।
ভাই এটা কিনছে একচল্লিশ দিয়ে। আমি আমি বলছিলাম ঠিক আছে, এটা কিনা, এটা কিনা ঠিক আছে আমার, না না এটা ওইটা কিনা ঠিক আছে।
হ্যাঁ, এটা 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 ওইটা এটা
আমি চল্লিশ হাজার পাঁচশো বলছিলাম, আর ভাইকে পাঁচশো টাকা বাইরে নিয়ে আসি, এটা ঠিক আছে, ঠিক আছে, এটা এটা দাম ঠিক আছে।
চল্লিশ হাজার পাঁচশো বলছিলেন। হ্যাঁ, একচল্লিশ, ঠিক আছে রেট। আচ্ছা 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 আচ্ছা
আমি চল্লিশ হাজার পাঁচশো বলছিলাম, ভাই কিন্তু পাঁচশো টাকা বাইরে নিয়ে আসে একচল্লিশ, একচল্লিশ ঠিক আছে, এটা দাম ঠিক আছে, অনলি ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, একচল্লিশ, এই যে এটা একচল্লিশ, ঠিক আছে এটা। আর আর কোনটা? এটা এটা উনচল্লিশ।
এটা উনচল্লিশ, হুম,
তো ওইটা থেকে তো এটাই বেশি ভালো মনে হচ্ছে।
ভালো তো অবশ্যই হবে, ভালো কি খারাপ।
এটা পড়লো উনচল্লিশ, আমরা একটু দেখাই, এটা উনচল্লিশ, সাইজটা একটু দেখেন।
আর ওটা একচল্লিশ, আর ওটা পছন্দ বলে আমি ওটা নিবো, তো পছন্দ করু তো একচল্লিশ, এটা কিন্তু উনচল্লিশ, এটা হলো একচল্লিশ।
আর আর এটা পড়ছে একচল্লিশ, কিন্তু ওটা থেকে আমাকে তো এটা ভালো লাগছে, কম আছে।
অবশ্যই এটা কম আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আমি তো চিপেটে গরু কিনতেছি, তো কম আছে না।
তার পাশে তার পাশে এটা সাঁইত্রিশ।
এটা এটা অনলি সাঁইত্রিশ, অনলি সাঁইত্রিশ, অনলি সাঁইত্রিশ, কিন্তু চল্লিশের নিচে দিত না।
আচ্ছা, এই যে এটা পড়লো সাঁইত্রিশ হাজার, চল্লিশের নিচে দিত না, সাঁইত্রিশ। আর আর এটা ভাই, এটা এটা
এটাও সাঁইত্রিশ।
এটাও সাঁইত্রিশ।
দেখেন গরু এলা চল্লিশের নিচে কেউ দিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজগার ভাই, এই যে লাখ লাখ দর্শক দেখছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমি দর্শককে একটু বলবো, এইটুকু বলবো, যারা মনে করেন যে এক সপ্তাহের ভিতরে বা পনেরো দিনের ভিতরে যারা গরু কিনবে, এখনো করেই করবে।
হ্যাঁ হ্যাঁ, এখনই ক্রয় করুক।
হ্যাঁ, আর ধানটা উঠে গেলে কিন্তু পিস প্রতি পাঁচ হাজার। এই গরুটা যেমন সাঁইত্রিশ কিনছি, এই গরুটা তখনই আমাকে কিনতে হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশ তখন গৃহস্থ গৃহস্থ বাড়ে যাবে, অবশ্যই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশে, মানে দামটা বাড়ে যাবে একটু।
তখন মনে করেন আমাদের দিকে চিনি গুঁড়ো ধানটা কিন্তু সে উঠতেছে, ওইটা একজন আট দশটা করে গরু ঢুকাবে খামারে, এই গরুটা বিয়াল্লিশ দিয়ে পাওয়া যাবে না, অনলি সাঁইত্রিশ দিয়ে কিনছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ উঠতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নন বিয়াল্লিশ পাবে। আচ্ছা, তার মানে এখন উপযুক্ত সময় গরু কেনার জন্য।
হ্যাঁ, আর এখন ঠান্ডা হাড্ডি সার গরু যে দর্শক ভাইরা কিনবে, আমার অনুরোধ ভাইদের জন্য, যে গরুটা চব্বিশ পঁচিশ দিয়ে কিনতেছে, এটা কিন্তু যেরকম একটা বয়স্ক লোক ঠান্ডা লাগলে কি হয়, আগুন ধরে আগুন ধরে দেয় না, ঠান্ডা লাগছে আগুন ধরে দিল, এরকম হাড্ডি সার গরুটা খুব ভালো নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে এখন হাড্ডি সার দুর্বল নেওয়া যাবে না,
পঁচিশের জায়গা সাতাইশ লাগুক, দুর্বল কিছুতে নেওয়া যাবে, এটা আমার অনুরোধ, তাদের উপর অনুরোধ থাকলো।
অনুরোধ। আচ্ছা আচ্ছা, নাহলে তারা এই শীত সহ্য করতে পারবে না।
হাড্ডি সার এখন এই শীতটা সহ্য করতে পারবে না, যে ঠান্ডাতে গায়ে গরুটা যাবে, হাড্ডি সার গরুটা বিশ হাজার বাইশ হাজার কিনতেছে, উনা তো ঠান্ডা আরো ককরা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ, কোকড়া হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
একটা গরু যদি মনে করেন যে পঁচিশ ছাব্বিশ হাজার গাড়িটা যদি দুটা গরু মারা যায়, উনি পনেরোটা গরু কিনছে, যদি দুটো মারা যায় হাড্ডি সার, তো উনি তো মনে করেন ছ মাস যে খাটবে, ব্যর্থ হয়ে এক ব্যর্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ সব বৃথা, সব ব্যর্থ হয়ে যাবে।
এটা দর্শক ভাইদের জন্য এটা অনুরোধ করবো যে হাড্ডি সার গরুটা দুর্বল কখনো নেবেন না, পঁচিশে জায়গার সাথেই লাগুক, ছাব্বিশ লাখ এক হাজার বেশি বাড়াই দেন, হ্যাঁ, তাহলে এই গরুটা আপনার গাড়িতেও ভালো যাবে, গাড়িতে কোনো কষ্ট হবে না, বাসে যায় থাকবে ভালো, তাড়াতাড়ি মোটা হবে, ফয়দা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কুরবান নেওয়া যাবে না, সাতাশ লাগুক বেশি লাগুক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক, অনুরোধ।
এইটা এইটাই আমার অনুরোধ দর্শকদের জন্য যে হাড্ডি সার গরুটা অন্তত হলেও ভালো নিতে হবে, দেখে নিতে হবে।
আচ্ছা, একটু ভালো দেখে নেন। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম আপনার কাছ থেকে। ওকে, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।